যার দ্বারা মানবতা উপকৃত হয়, মানুষের মধ্যে তিনিই উত্তম। আল হাদিস। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি নন্দিতা দত্ত। আগামীকাল জাতীয় শহীদ সেনা দিবস। পিলখানা বিডিআর সদর দপ্তরে হত্যাযজ্ঞের ষোলো বছর। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের বর্তমান বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তর ঢাকার পিলখানায় রহস্যময় এক বিদ্রোহের নামে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা বর্বরোচিত ও নির্মম হত্যার শিকার হন। সব মিলিয়ে ওই ঘটনায় চুয়াত্তর জনের মরদেহ উদ্ধার করা হয়। এদিকে পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রের মাধ্যমে গতকাল এই ঘোষণা দেয়া হয়। পরিপত্রে বলা হয়েছে, সরকার প্রতি বছর পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে এবং ওই দিন জাতীয় শহীদ সেনা দিবস সরকারি ছুটি ব্যতীত পালনের জন্য গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্তকরণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে অনুরোধ করা হয়েছে। আসন্ন পবিত্র রমজান মাসে সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে অফিস চলবে সকাল নটা থেকে বেলা তিনটা সাড়ে তিনটা পর্যন্ত। আর জোহরের নামাজের জন্য বেলা সোয়া একটা থেকে দেড়টা পর্যন্ত বিরতি থাকবে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। রমজান মাসে সাহারি ও ইফতারের সময় বিবেচনায় এই সময়সূচি নির্ধারণ করা হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। তবে শুক্রবার ও শনিবার আগের মতোই সাপ্তাহিক ছুটি থাকবে। প্রজ্ঞাপনে বলা হয়, ব্যাংক, বীমা ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য জরুরি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো জনস্বার্থ বিবেচনা করে তাদের নিজস্ব আইন বা বিধি অনুযায়ী অফিস সময় নির্ধারণ করবে। এছাড়া সুপ্রিম কোর্ট ও তার আওতাধীন সব আদালতের সময়সূচি সুপ্রিম কোর্ট নির্ধারণ করবে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী মাসের শুরুতে পবিত্র রমজান শুরু হতে পারে। কার জন্য সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভা আজ সিলেটে অনুষ্ঠিত হয়েছে। নগরের কবি নজরুল অডিটোরিয়ামে এর আয়োজন করে বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট পিআইবি। এতে মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ।
আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি ওবায়দুর রহমান শাহীন ও দৈনিক জালালাবাদের সম্পাদক মুক্তাবিসুন নূর। সিলেটের শতাধিক সাংবাদিক এতে অংশ নেন। সারা দেশের মতো সিলেট মহানগরীতেও অব্যাহত আছে অপারেশন ডেভিল হান্ট। এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে ছিয়াত্তর জনকে। এ তথ্য নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম। এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচালিত অপারেশন ডেভিল হান্টে সারা দেশ থেকে আরও সাতশো উনসত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। আট ফেব্রুয়ারি রাত থেকে শুরু করে এ পর্যন্ত পনেরো দিনে আট হাজার উনাশি জনকে গ্রেপ্তার করা হলো অপারেশন ডেভিল হান্টে। বন্যা পরবর্তী পুনর্বাসন কর্মসূচির আওতায় অসচ্ছল ও দরিদ্র নারীদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিনামূল্যে হাঁসের বাচ্চা ও ছাগল প্রদান করা হয়েছে মৌলভীবাজারের বড়লেখায়। আজ উপজেলা পরিষদ মাঠে উপজেলার দশটি ইউনিয়নের চারশো পঞ্চাশ জনকে বিশটি করে উন্নত জাতের হাঁসের বাচ্চা এবং অতি দরিদ্র চল্লিশ জন নারীর প্রত্যেককে দুটি করে ব্ল্যাক বেঙ্গল ছাগল প্রদান করা হয়। এ সময় প্রাণী সম্পদ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উন্নয়ন সহযোগী সংস্থা গুড নেইবার্স বাংলাদেশ এই উদ্যোগ নেয়। হবিগঞ্জের সাতছড়ি সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে বিজিবি। রাতে বিজিবির সাতছড়ি বিওপির একটি টহল দল চুনারুঘাট উপজেলার সীমান্তবর্তী নারাক্ষেত এলাকায় এই অভিযান চালায়। উদ্ধারকৃত মাদকদ্রব্যের মূল্য চার লক্ষ তেরো হাজার টাকা হবে বলে বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে। সিলেট ঢাকা মহাসড়কের শেরপুর সেতু মেরামতের জন্য আগামী আটাশে ফেব্রুয়ারি শুক্রবার রাত এগারোটা থেকে পরদিন পহেলা মার্চ শনিবার সকাল নয়টা পর্যন্ত সাময়িক যান চলাচল বন্ধ থাকবে। এই সময়ে সিলেট ঢাকা রুটের শায়েস্তাগঞ্জ শেরপুর সিলেট অংশের বিকল্প হিসেবে শায়েস্তাগঞ্জ মিরপুর বাহুবল শ্রীমঙ্গল মৌলভীবাজার ফেঞ্চুগঞ্জ সিলেট রুট ব্যবহার করতে বলা হয়েছে। ঢাকা সিলেট রুটের শেরপুর মৌলভীবাজার সিলেট অংশের জন্য শেরপুর মৌলভীবাজার ফেঞ্চুগঞ্জ সিলেট বিকল্প রুট ব্যবহার করা যাবে। সবশেষে আবহাওয়া। সন্ধে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বাহান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।
এই অনুষ্ঠান শুনতে।